হ্যালো গাইজ, হ্যালো বন্ধুরা, আজ ফেসবুকে যারা ব্লগ করে তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যেইভাবে বাংলাদেশ ভারত নিয়ে কথাবার্তা বলছো, এতে কিন্তু তোমার ফেসবুক আইডিতে ভালো এফেক্ট পড়বে, প্লাস তোমাকে জনগণ ছাড়বে না। একটা জিনিস মনে রাখবে, তোমার একটা কথায় পৃথিবী ঘোরে, বিশ্বব্যাপী দেখে। কিন্তু তোমরা যেইভাবে বাংলাদেশ ভারত নিয়ে জল ছাড়া নিয়ে তোমরা বলছো ভারতের থেকে জল ছেড়ে দিছে, এইখানটায় এসে তোমরা দেখো তো ত্রিপুরা, আমাদের এইখানে কতগুলি দেশে কত জায়গায় টাকা জলে বন্যায় ভরে গেছে, কিন্তু তোমাদেরকে সেই অনুযায়ী কিন্তু বাংলাদেশে জল ছাড়ে নাই। যতটুকু তদ্রূপ ততটুকু অনুযায়ী সীমা বসিত, ততটুকু অনুযায়ী জল ছেড়েছে। তাই তোমরা ভেবে নিচ্ছ ভারত জল ছেড়েছে, ভুল ধারণা। বাংলাদেশি সবাই ফেসবুক বন্ধুদের ব্লগগুলি তোমরা বন্ধ করো, তাহলে বড় ক্ষতি হবে। অনেকরে দেখছি ইলিশ মাছ নিয়ে তোমরা কথা বলছো, অনেকরে দেখছি আমাদের এই দেশে ব্লগ করে, অনেকে দেখছি পেঁয়াজ নিয়ে কথা বলছো। এইটা কি তোমার ফেসবুকের রিলসে ভিউজ বাড়ানোর জন্য, না যারা বন্যায় ডুবে গেছে তাদেরকে সাহায্য করার জন্য?